বাংলার আকাশে একটানা দুর্যোগের অশনি সংকেত। গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন বাংলার জেলায় জেলায় একটানা বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। সমুদ্র উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের মাছ ধরতে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেছে হাওয়া অফিস। তবে নিম্নচাপের প্রভাবে আজও এবং আগামী কয়েকদিন কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, গভীর নিম্নচাপের প্রভাবে কতদিন ধরে চলবে এই বৃষ্টি, কোন কোন জেলাগুলিকে সতর্ক করলো আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। নিম্নচাপের প্রভাবে সোমবার লক্ষ্মী পুজোর দিন সকাল থেকেই পশ্চিমবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জেলা ও বিভাগগুলিতে চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। এর ফলে একাধিক জেলা ফের একবার জলমগ্ন হতে পারে। আগামী কয়েকদিন এমনই বৃষ্টির দুর্যোগ চলবে। মঙ্গলবারও রয়েছে ভারী বৃষ্টির সতর্কতা। মঙ্গলবার বুধবারও চলবে বৃষ্টি। তবে কোন কোন জেলাগুলিতে আগামী কয়েকদিন ভারী বৃষ্টি হবে জানাবো। তবে তার আগে জানিয়ে দেবো সোমবার লক্ষ্মী পুজোর দিন সকাল থেকে দিনভর কেমন থাকবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলির আবহাওয়া। সকাল থেকেই সোমবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, দুই বর্ধমান জেলা, পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং উপকূলবর্তী এলাকাগুলি, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, হলদিয়া, দীঘা, কাঁথি, সুন্দরবন এলাকা এবং এদিকে ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা, সমস্ত জেলাগুলিতেই দক্ষিণবঙ্গে সকাল থেকেই থাকবে মেঘাচ্ছন্ন আকাশ, অর্থাৎ দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, চট্টগ্রাম বিভাগ, মেহেরপুর, রাজশাহী বিভাগ, উপকূলবর্তী এলাকাগুলি এবং ময়মনসিংহ, সিলেট থেকে শুরু করে রংপুর, গোটা বাংলাদেশের সমস্ত জেলা এবং বিভাগগুলিতেই সকাল থেকেই থাকবে মেঘাচ্ছন্ন আকাশ। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতেও চলবে দুর্যোগ। আলিপুরদুয়ার জেলা, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার জেলা এবং উত্তর দক্ষিণ দিনাজপুর জেলা এবং মালদহ জেলাতে সকালের দিক থেকেও মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। তবে দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে আকাশ মোটামুটি পরিষ্কারই থাকবে। এবং সোমবার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে আমরা চলে আসবো এই মুহূর্তে সরাসরি সেই আপডেটে বজ্র বৃষ্টি মোড়ে, এবং দেখব সোমবার সকালের দিকে কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে। সোমবার সকালের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। প্রথম জানিয়ে দিই, পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়ার সাথে ভারী বৃষ্টি এবং সাথে বজ্রপাত চলবে। এবং এদিকে হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এবং দীঘা, কাঁথি এসব অংশে বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়ার সাথে ভারী বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, গোসাবা, বারুইপুর, জয়নগর, মজিলপুর সহ গোটা দক্ষিণবঙ্গের জেলা, গোটা দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর জেলা, বালিচক, খড়গপুর, তমলুক, কোলাঘাট এসব অংশে ভারী বৃষ্টি চলবে, সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা থাকছে। এবং এদিকে হুগলি, হাওড়া, উলুবেড়িয়া থেকে শুরু করে আরামবাগ এবং হুগলি, হাওড়া দুই জেলাতেই ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা থাকছে। এবং ঝাড়গ্রাম সহ গোয়ালতোড়, চাকুলিয়া, খড়গপুর এসব অংশে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে সোমবার সকালের দিকেই। এবং এদিকে চন্দ্রকোনা, গোয়ালতোড়, কোতুলপুর, আরামবাগ জেলা এসব অংশে ভারী বৃষ্টি হবে। পূর্ব বর্ধমান জেলাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা সকালের দিকে কম থাকছে। পশ্চিমের জেলাগুলি পুরুলিয়া এবং বাঁকুড়া জেলা এবং পশ্চিম বর্ধমান জেলা এবং বীরভূম জেলাতেও সকালের দিকে বৃষ্টির সম্ভাবনা নেই। এবং আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা থেকে শুরু করে গোটা মুর্শিদাবাদ জেলায় মোটামুটি পরিষ্কারই থাকবে, আংশিক মেঘাচ্ছন্ন থাকলেও বৃষ্টির সম্ভাবনা নেই। এবং নদিয়া জেলা এবং উত্তর চব্বিশ পরগনা জেলাতে রয়েছে সকালের দিক থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। শান্তিপুর, চাকদহ, পান্ডুয়া, এদিকে চন্দননগরে ভারী বৃষ্টি হবে এবং এদিকে কৃষ্ণনগর, পাশাপাশি রানাঘাট, বগুলা, মেমারি এসব অংশ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এদিকে উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ, নগরউখড়া, হাবড়া, স্বরূপনগর এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং বাংলাদেশের এই অংশেও ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এদিকে খুলনা, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, মোংলা এবং বাগেরহাট, শ্যামনগর এসব অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলি কলাপাড়া থেকে শুরু করে এদিকে মঠবাড়িয়া এবং চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফে বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়ার সাথে ভারী বৃষ্টি হতে পারে। ময়মনসিংহ বিভাগ এবং ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মৌলভীবাজার এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বিশ্বম্ভরপুর, সিলেট বিভাগ, বাগমারা, এদিকে বংশী এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির দাপট চলবে সোমবার সকালের দিকেই। তবে পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলিতে সকালের দিকে কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না। শুধুমাত্র এদিকে দক্ষিণ দিনাজপুর এবং এদিকে করণদিঘি, কিষানগঞ্জ এইসব অংশে শুধুমাত্র হালকা অতি সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে, নাও হতে পারে, সম্ভাবনা খুবই কম। এবং সোমবার দুপুরের পরের কি আপডেট পাওয়া যাচ্ছে, অর্থাৎ লক্ষ্মী পুজোর ঠিক আগের টাইমে বিকাল সন্ধ্যার দিকে আবহাওয়া কেমন থাকবে এবং কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে। সোমবার বিকেল অর্থাৎ দুপুরের পর থেকেই বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা সহ এসব অংশ, খড়দহ, চন্দননগর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় বৃষ্টি ভারী বৃষ্টি হবে। বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এসব অংশে এবং উপকূলবর্তী এলাকাগুলি দীঘা, কাঁথি, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, হলদিয়ার দিকে হালকা মাঝারি ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। তবে বৃষ্টি বাড়বে উপকূলবর্তী জেলাগুলিতে। এদিকে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং এদিকে হাওড়া, উলুবেড়িয়া, তমলুক, কোলাঘা কোলাঘাট, এদিকে খড়গপুর, বালিচক, বেলদা, গোপীবল্লভপুর এসব অংশে ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা থাকবে সোমবার দুপুরের পর বিকেল সন্ধ্যার দিকে। এবং চাকুলিয়া, ঝাড়গ্রাম জেলা, গোয়ালতোড় এসব অংশেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং জানিয়ে রাখি, খতরা সহ এদিকে পশ্চিমবঙ্গের
পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলি বাঁকুড়া এবং এদিকে সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর এসব অংশে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। তবে পুরুলিয়া জেলাতে বৃষ্টির সম্ভাবনা খুবই কম, নেই বললেই চলে। বোলপুর, গুসকরা সহ এসব অংশে হালকা মাঝারি বৃষ্টি আবার কখনো বা ভারী বৃষ্টি হতে পারে। সন্ধ্যা রাতের দিকে অর্থাৎ বিকেলের পর কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর গোটা মুর্শিদাবাদ জেলাতেই ভারী বৃষ্টির দাপট চলতে পারে। নদিয়া জেলা এবং উত্তর চব্বিশ পরগনা জেলাতেও রয়েছে ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা। পূর্ব ও পশ্চিম দুই বর্ধমানেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সাথে বজ্রপাতের আশঙ্কাও থাকছে। বাংলাদেশে বৃষ্টি বাড়বে কুমিল্লা, ময়মনসিংহ এবং রাজশাহী বিভাগ ও ঢাকাতে। বিকেল সন্ধ্যা বা সন্ধ্যার বিকেলের পর কিন্তু এই বৃষ্টির সম্ভাবনা, বিকেলের পর থেকেই বৃষ্টিটা বাড়বে বাংলাদেশে শুধুমাত্র এসব এলাকায়। বাকি জেলাগুলি এবং বিভাগগুলিতেও হালকা মাঝারি বৃষ্টি হবে, যেমন খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ উপকূলবর্তী এলাকাগুলি এসব অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। শুধুমাত্র সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগ, ঢাকা, রাজশাহী এবং কুমিল্লা এসব অংশে ভারী বৃষ্টির দাপট চলবে। এবং এছাড়া পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। দুপুরের পর বা বিকেলে, সন্ধ্যা ও রাতের দিকে কোনো বৃষ্টি নেই। এবং মঙ্গলবার সাত তারিখও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। মঙ্গলবার সাত তারিখ বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় রয়েছে মঙ্গলবার সাত তারিখ ভারী বৃষ্টি। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় এই বৃষ্টির ফলে একাধিক এলাকা ফের একবার জলমগ্ন হতে পারে। মঙ্গলবার থেকে ফের বাড়বে বৃষ্টি। দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা থাকবে মঙ্গলবার সাতই অক্টোবর। এবং কলকাতা সহ এদিকে হাওড়া এবং হুগলি জেলাতেও রয়েছে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এসব অংশ হালকা মাঝারি বৃষ্টি, আবার কখনো বা ভারী বৃষ্টি হতে পারে। এবং খড়গপুর, ঝাড়গ্রাম জেলাতেও রয়েছে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। ঝাড়গ্রাম জেলা, এদিকে আবার হুগলি জেলাতে ভারী বৃষ্টি হবে। পূর্ব এবং পশ্চিম বর্ধমানের দিকেও বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে পূর্ব বর্ধমানে মঙ্গলবার ভারী বৃষ্টি হবে। পশ্চিম বর্ধমান দিকে হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। পুরুলিয়া, বাঁকুড়াতে বৃষ্টির সম্ভাবনা মঙ্গলবার নেই। এবং বীরভূম জেলাতে হালকা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকবে মঙ্গলবার সাতই অক্টোবর। মুর্শিদাবাদের গোটা মুর্শিদাবাদ জুড়েই কিন্তু মাঝারি থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। তবে নদিয়া জেলা এবং উত্তর চব্বিশ পরগনা জেলাতে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এদিকে হাবড়া, বনগাঁ এবং এসব এলাকা এবং চাকদহ, পান্ডুয়া, চন্দননগর, নদিয়া জেলা, শান্তিপুর, রানাঘাট, কৃষ্ণনগর এসব অংশে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এই সময় আবার অর্থাৎ মঙ্গলবার ভারী বৃষ্টি হবে বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, বরিশাল, মাদারীপুর এবং লোহাগাড়া, যশোর এই চত্বরটা ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। তবে বাংলাদেশের বাকি জেলাগুলি, এদিকে আবার ফরিদপুর, ঢাকার দিকেও কিন্তু ভারী বৃষ্টি চলতে পারে এবং বাকি জেলাগুলিতে হালকা মাঝারি আবার কখনো বা দিনের একাধিক সময় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে।